কেউ ছেড়ে গেলে কি করবে, এটা আজকের সময়ে দাঁড়িয়ে সত্যি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। হয়তো তোমার পছন্দের মানুষটা তোমাকে ছেড়ে গেছে বা তুমি কিছুতেই সেই জিনিসটা মেনে নিতে পারছো না। এই না মেনে নিতে পারাটা কিন্তু তোমাকে দিন দিন ভেতর থেকে নষ্ট করে দিচ্ছে। বর্তমানে অনেক এরকম ঘটনাও সামনে আসছে যেখানে সম্পর্কে সামান্য ভুল বোঝাবুঝির জন্য সামনের মানুষটা যখন ছেড়ে যায়, তার বিভিন্ন রকম ক্ষতি করা এবং তাকে হত্যা করার ঘটনা পর্যন্ত অনেক সামনে এসেছে। কিন্তু বন্ধুরা, এরকম করতে যাবেন না কখনো। এই বিকৃত মন কিন্তু তোমাকে অনেক বড় পাপ করিয়ে দিতে পারে। তাই খুব সতর্কভাবে কাটাও এই সময়গুলো। সহজ জিনিসটাকে মনকে সহজভাবে বুঝতে দাও। এই পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা তোমার কাছে চিরকাল থাকবে। সবার চাওয়া পাওয়া, ইচ্ছা, স্বপ্ন আলাদা আলাদা। তাই হয়তো সে তোমার হাতটা ছাড়তে বাধ্য হয়েছে। তার এই সিদ্ধান্তকে সম্মান করো, ভগবানের কাছে প্রার্থনা করো সে যেন আরও বড় হতে পারে। কারো জীবন খারাপ করতে যেও না তুমি। সামনের মানুষটাকে তার মতো করে তার পছন্দের মানুষের সাথে বাঁচতে দাও। একবার চোখ বুজে নিজের মনকে এই কথাগুলো বলো। আমার চেয়ে ভালো কাউকে পেয়ে সে আমাকে ছেড়ে গেছে, এতে আমার একটুও কষ্ট হচ্ছে না। কারণ আমি চাই না কেউ আমাকে তার জীবনে পেয়ে পিছিয়ে পড়ুক, হেরে যাক, দোনামোনা করুক কিংবা গোটা জীবনটা কষ্ট নিয়ে আফসোস করে বাঁচুক। যেহেতু আমি তাকে ভালোবাসি, তাই আমি তার কষ্টটা মেনে নিতে পারবো না। তাই তুমি হৃদয় থেকে প্রার্থনা করো যাতে সে তার মনের মতো মানুষের সাথে তার জীবন উপভোগ করে। পৃথিবীতে সবার নিজের পছন্দের মানুষের সাথে বাঁচার অধিকার আছে। তাই তোমার পছন্দের মানুষটাকেও তুমি তার পছন্দের মানুষের সাথে বাঁচতে দাও। দেখবে তোমার পছন্দের মানুষটা ভালো থাকলে তোমারও আনন্দ হবে, তুমি যদি তাকে ভালোবেসে থাকো। তাই কারোর আফসোসের পাত্র না হয়ে তার ভালোবাসার কারণ হয়ে খুব সুন্দরভাবে তুমিও তোমার মতো করে তোমার জীবনটাকে উপভোগ করো। দেখবে তোমার এই কারোর খুশির জন্য এই ছোট্ট ত্যাগ একদিন জীবনে তোমাকেও জিতিয়ে দেবে।